ইষ্টিকুটুম নাটকের পার্ট 440। কৃত বাহামণিকে বলতে থাকে, অর্চির অবস্থা খুব সিরিয়াস কন্ডিশনে আছে, অর্চি খাওয়া দাওয়া একদম সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। তোকে যদি দেখতো তাহলে হয়তোবা ও একটু স্বাভাবিক হতো, তোকে দেখার পরেও হয়তোবা ও খেত। যাচ্ছিসই না, তোকে আর কি বলবো, তোকে আর বলার মতো কোনো কিছুই নেই। কিছুক্ষণ পরে বাহামণি বলে, আমাকে ধর, আমাকে না ধরলে কিন্তু আমি গাড়ি পর্যন্ত যেতে পারবো না। মা, তুই আমার তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে নিয়ে আয়, আমাকে এক্ষুনি যেতে হবে আমার মরদের কাছে, তা না হলে ও সুস্থ হবে না। বলে যে তুই যাবি? বাহা বলে, হ্যাঁ আমি যাবো না, আমার মরদটার এরকম সমস্যা হয়েছে, আর আমি যদি বাড়িতে থাকি তাহলে হবে। সাজবাতি বলে, লক্ষ্মী মেয়ে আমাদের, আমাদের মেয়ে যদি না যেতে চায় তাহলে এর মতে হবে, অবশ্যই যাবে। বাহামণিকে ব্যাগটা দেয়। বাহামণি অনেক কান্নাকাটি করে, কান্নাকাটি করার অনেক সময় আছে, কিন্তু এখন অর্চির কাছে ইমার্জেন্সি যাওয়া লাগবে। বাহামণি তার মার সম্মুখে বলতে থাকে যে মা, আমি আমার মারান গুরুকে আমি তার কাছে প্রার্থনা করতে থাকি, কিন্তু আমার মরদের যদি কোনো কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি কাউকে ছেড়ে কথা বলবো না। মা, আমার মরদটার কোনো কিছু হয়ে যাবে না তো? বাহামণি তার মাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি শুরু করে দেয়। কনকা তার মেয়েকে বোঝানোর চেষ্টা করে, বলে, মা আমার, আমাদের জামাই বাপের কোনো কিছুই হবে না, তুই এখন যা, এখন তুই সেখানে যেয়ে দেখা সাক্ষাৎ কর। বাহামণি সেখান থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে গাড়ির কাছে রওনা দেয়। বাহা অঝরে শুধু কান্না করতে থাকে। সবাই একসাথে বাহাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু বাহা কোনোভাবে বুঝে না। বাহা শুধু বলতে থাকে, আমি কি কারণে যে এসেছি সেটা তো আমার মরদ খুব ভালো করেই জানে। খাওয়া দাওয়া একদম ছেড়ে দিল কিসের জন্য, আমি কি নিয়ে থাকবো, আমার মরদের যদি কিছু হয়ে যায়, আমার মরদ ছাড়া আমি তো কোনো কিছুই বুঝি না। বাহামণি শুধু বারবার করে গাড়িতে ওঠার আগেও কান্না করতেই থাকে। কনকা অনেকবার বোঝানোর চেষ্টা করে, কিন্তু বাহামণি কোনো কিছুই বোঝে না। বাহামণি শুধু অর্চিবাবুর জন্য কান্না করতে থাকে। দিব্যবাবু তার বাড়ি থেকে বের হয়ে যায়। তার মা জিজ্ঞেস করে, দিব্য তুই কোথায় যাচ্ছিস? দিব্যবাবু বলে, খবরের কাগজে দেখলাম অর্চি নাকি হসপিটালে অসুস্থ অবস্থাতে ভর্তি আছে। জয়া বলে যে হ্যাঁ, কমলিকাও বলছিল ও তো যাবে হয়তোবা। কমলিকার মা জিজ্ঞেস করে, কবে আসিস এ বাড়িতে? কমলিকা বলে, এ বাড়িতে আমার পার্মানেন্ট স্থায়ীভাবে আর কোনো সময়ের জন্যই থাকা হবে না। তার বাবাও জিজ্ঞেস করে, তখন বলে যে আমি যদি এ বাড়িতে থাকি তাহলে কি তুমি বাহাকে তোমার সন্তান হিসেবে এস্টাবলিশ করতে পারো? তার ঠাকুমা বলে যে সেদিন কথা হয়েছিল হয়েছিল, আজকে আবার এসব কথা কিসের জন্যই বা তুলছিস? দেখো ঠাকুমা, যখন তুমি একজন অ্যাডাল্ট মানুষ হওয়ার পরে যখন শুনবা তোমার পিতার আর একটা সন্তান আছে, তখন তুমি কি বা করবা? তার বাবাকে বোঝানোর চেষ্টা করে যে আমার মার প্রতি তুমি সামান্য কোনো অধিকার তুমি নষ্ট করবা না, মায়ের যা প্রপার্টি আছে আমার মায়ের মতো রাখবা, বাহাকে আলাদা করে বাড়ি করে দিবা, না হলে যা ইচ্ছা তাই করবা। বাহাকে নিয়ে এ বাড়িতে যেন কোনো কথা না হয়, আর এ বাড়িতে কোনো রকমের জন্য কোনো অশান্তিও না থাকে। বাবু কমলিকার সাথে অর্চিকে দেখতে যাওয়ার কথা বলে। দেখো বাবা, আমার সূত্র ধরে তোমার সেখানে যাওয়ার দরকার নেই, আমি আমার মতো করে যাব, তুমি তোমার মতো করে যাবা। অর্চির সাথে তোমার সম্পর্ক নষ্ট হচ্ছে না, যা সম্পর্ক ছিল তাই থাকবে। দিব্যবাবু বলে, কি বলছিস তুই, একটু ক্লিয়ার করে বল। কমলিকা বলে, ক্লিয়ার করে বলার মতো কোনো কিছুই নেই, কোনো এক সময় আসলে সব জটিলতা দূর হয়ে যাবে। কমলিকা এইসব কথাবার্তা শেষ করে চলে যাচ্ছিল। চলে যেতে যেতে সে মনে মনে ভাবতে থাকে, অর্চি আমার নাম নিয়েছে, তার জন্য তো আমি মহা আনন্দে নাচতে নাচতে চলে যাচ্ছি। এখন যাই হোক না কেন, সে আমাকে মনে রাখুক বা না রাখুক, আমার কথা তো একবারের জন্য হলেও বলেছে, সেটাতে আমি মহা খুশি। অর্চির কাছে যাওয়াটা উচিত। হাসপাতালের ওখানে সবাই অর্চি পরিবারের উপস্থিত থাকে। বাহামণি হঠাৎ করে চলে আসে। বাহাকে দেখা মাত্র সবাই জিজ্ঞেস করে সাজবাতিকার কৃতকে, বাহাকে কোথায় পেলে, বাহা কি বাড়িতে এসেছিল নাকি? বলে হ্যাঁ, ওই যে ওই দিকে ছিল, ওখান থেকে ওকে নিয়ে চলে আসলাম। তখন বলে যে ও আচ্ছা, কিন্তু কমলিকাকে ডাকলাম, কমলিকা এখন পর্যন্ত একবারের জন্য আসলো না। অর্চির বাবা একথা বলে। অর্চির বাবা অনেকটা দুঃখ প্রকাশ করে, একবারের জন্য ওর বিবেকে বাঁধলো না, ওকে ডাকা হলো তারপরও ও এখানে আসলো না, সেটা কি ও মোটেও ভালো কাজ করলো? বাহামণিকে নিয়ে রূপু যাচ্ছিল, সে অবস্থাতেই বাহাকে রূপু বলে যে দাঁড়া বাহা, তুই এখন কিসের জন্য এসেছিস, সবটা শেষ হয়ে যাওয়ার পরে আসতি, তোকে এখন কে বা আসতে বলেছে, তোর জন্যই আজকে এই অবস্থা হয়েছে আমার দাদার। তুই ভুলে যাস না যে শুধু তোর স্বামী, ও কিন্তু আমাদের বাড়িরও সন্তান, আর ও এই সমাজের একজন ইম্পর্টেন্ট মানুষ, তাকে নিয়ে যদি জাতামাতা করিস তাহলে কিন্তু হবে না। বাহামণি বলে আচ্ছা সবকিছুই বুঝলাম, এখন চ তাড়াতাড়ি। রূপু বলে তোর এত তাড়াহুড়ো একদমই মানায় না রে বাহা, তুই এরকম তাড়াহুড়ো করছিস কিসের জন্য, তোর জন্যই তো আজকে আমার দাদার এই হালটা। বাহামণি বলে আমি কিসের জন্য করেছি সেটা আমি খুব ভালো করে জানি, যদি তুই আমার জায়গাতে দাঁড়িয়ে থাকতি দিদিমণি তাহলে তুই বুঝতে পারতি। তবে তোকে আমি একটা কথাই বলছি যে আমার জন্য যদি তোর দাদা অসুস্থ হয়ে থাকে আমি অবশ্যই সুস্থ করে দেবো তোর দাদাকে। সাজবাতি কৃত সবাই একসাথে উপস্থিত থাকে। সেখানে একসাথে উপস্থিত থাকার পরেও কৃত বারবার জিজ্ঞেস করতে থাকে যে কেমন আছে। কৃতকে বলে যে না একবারের জন্য ভালো নেই, ও তো খাচ্ছেই না, খাওয়া দাওয়া তো একদম ছেড়েই দিয়েছে, তাহলে ও কি করে বা ভালো থাকবে, ওর জন্য তো আমাদের হাত পা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। দাদা বৌদি ছিল, তারা এই মাত্র সবেমাত্র বাড়িতে গেল, আমাদের কষ্ট দেখার মতো কেউ থাকলো না, মন খারাপ করে। আর সাজবাতির সাথে তারা কথা বলতে থাকে। কৃত বলে যে আমাদের ভাই অবশ্যই ঠিক হয়ে যাবে, তুমি অতটাও চিন্তা করো না, তুমি যতটা চিন্তা করছো এতটা চিন্তা করার দরকার নেই। সেখানে কথা বলতে বলতে হঠাৎ করে কমলিকা চলে আসে, এসে ছোট কাকিমণি বলে ডাক দেয়। আর অর্চির বাবা আর ছোট কাকিমণি দৌড়ে চলে যায়। অর্চির বাবা যে কমলিকার হাত ধরে বলে মা আমি তোমার হাত খান ধরছি, তুমি আমার ছেলেটাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। কমলিকা বলে হ্যাঁ আমি সুস্থ করে দিয়েই যাবো, আর আমি সুস্থ করার জন্যই এসেছি। ছোট কাকিমণি বলে আমি কোথাও তোমাকে যেতে দেবো না, তোমাকে এই বাড়িতেই থাকতে হবে, এখানেই থাকবা। কমলিকা সেদিকে যায়। কৃতা সাজবাতি কমলিকাকে বলে যে এখন যাওয়ার দরকার নেই, এখন একটু না গেলে কি হয় না। কমলিকা বলে যে না আমি তো তার কাছে যাওয়ার জন্য এসেছি, আর আমি তাকে সুস্থ করে দিব বলে এসেছি। বারবার করে ছোট কাকিমণি বলে কমলিকা এই বাড়ি ছেড়ে তোমার কোথাও যাওয়া হবে না, অর্চিকে ছেড়ে তোমার কোথাও যাওয়া হবে না, অর্চির যে হাল আজকে কিন্তু তোমার কারণে হয়েছে। কমলিকা সেখানে কোনো কিছুই বলে না। সাজবাতি কৃত একদম বোকার মতো দাঁড়িয়ে থাকে, তারাও আর কোনো কিছুই বলতে পারে না কমলিকাকে দেখে।